Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে সার্টিফিকেট প্রদানের নোটিশ প্রকাশিত হয়ে গেল। নোটিশটা তোমরা যদি নিজে ডাউনলোড করতে চাও তাহলে এখানে চলে যাও, West Bengal Board of Primary Education. তারপর এখানে যেটা দেখতে পাচ্ছ প্রথমেই একটা লিঙ্ক বলে দেখতে পাবে, এইটা এখানে ক্লিক করবে। এই জায়গায় ক্লিক করলেই তুমি নিজে থেকেই নোটিশটা ডাউনলোড করে দেখে নিতে পারবে। আমি নোটিশটা ডাউনলোড করে নিয়েছি এবং সেটা তোমাদেরকে দেখাবো। যে সমস্ত বিষয়গুলো উল্লেখ রয়েছে সেই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা পয়েন্ট গুরুত্বপূর্ণ। এবং এখানে একটা শব্দ উল্লেখ রয়েছে কনভোকেশন। কনভোকেশন নিয়ে আমি আগে উল্লেখ করেছি, তাও একবার বলে দেবো আজকে। এবং এখানে বিষয়টা হচ্ছে প্রত্যেককে কি অ্যাপ্লাই করতে হবে, অফলাইনে কি কোনো ব্যবস্থা নেই, সেটা নিয়ে আলোচনা করব। আর এখানে কিন্তু কোনো রকম টাকার কথা উল্লেখ নেই, ঠিক আছে। আমি যেটা বলেছিলাম তোমাদেরকে যে দুদিন আগে যে ভিডিওটা করেছিলাম, যে বলেছিলাম 19-21 প্রার্থীদের সার্টিফিকেটের ডাটাগুলো উড়ে গিয়েছিল কিছু কারণবশত, কিন্তু সেইটা তোমাদের ব্যাকআপ করা সম্পূর্ণ হয়ে গেছে, আমি সেদিনই বলেছিলাম। তাহলে সেই অনুযায়ী তোমাদের কিন্তু নোটিশ পাবলিশ হয়েছে এবং তোমাদেরকেও জানিয়ে দেওয়া হয়েছে যে চিন্তার কোনো কারণ নেই, তোমরা সার্টিফিকেট পেয়ে যাবে সেটা কালী পুজোর পরে। আমি যেটা তোমাদেরকে বলেছিলাম সার্টিফিকেট তোমরা কালী পুজোর পরেই পাবে। বুঝতে না পারো বিষয়টা যে কেন বলছি কালী পুজোর পরে, এখানে দেখে নাও যে the timeline last for the online registration কত তারিখ দেওয়া হয়েছে, 30/10/2024। অর্থাৎ এটা হচ্ছে তোমাদের যে এই যে ওপরে অনলাইনে যে অ্যাপ্লাই করার কথা বলা হয়েছে সেটা শেষ তারিখ হচ্ছে বুধবার 30 তারিখ অক্টোবর। আজ অক্টোবর 1 তারিখ, 30 তারিখ পর্যন্ত। 31 তারিখে কি রয়েছে, কালী পুজো রয়েছে। তাহলে 31 তারিখে যদি কালী পুজো হয়, এবং সেই এক্ষেত্রে আবার একটা উল্লেখ রয়েছে দেখে নাও যে কনভোকেশনের তারিখ, স্থান এবং এই যে কবে দেয়া হবে সার্টিফিকেটটা সেটাও কিন্তু তোমাদেরকে অফিসিয়াল ওয়েবসাইটে এবং পশ্চিমবঙ্গে প্রচারিত সংবাদপত্রের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তার মানে তোমার সেটা কালী পুজোর পরেই হচ্ছে, কালী পুজো আগে তো হচ্ছে না। তাহলে আমি যেটা বলেছিলাম দুদিন আগে কথাটা অবশ্যই মিলল। এবং এখানে বলেছিলাম যে টাকার কথা উল্লেখ থাকবে না, 500 টাকা দিতে হবে না, তাই 500 টাকার উল্লেখ কিন্তু এই নোটিশে কিন্তু নেই। নোটিশের মধ্যে তুমি কোথাও 500 টাকার উল্লেখ পাবে না। এখানে তোমরা 3 নম্বর পয়েন্টটা একবার দেখে নাও যে প্রত্যেককেই অ্যাপ্লাই করতে হবে, সেটা তার কারণ হচ্ছে নো অফলাইন অ্যারেঞ্জমেন্ট, কোনো রকম অফলাইন ব্যবস্থা নেই। সেই জন্য তোমাদের কী করতে হবে, অফলাইনে কিন্তু বসে থাকলে হবে না, কারণ এই নোটিশটাতে পুরোপুরি উল্লেখ করে দিয়েছে। সেই জন্য তোমাদের প্রত্যেককেই অ্যাপ্লাই করতে হবে তোমরা যারা সার্টিফিকেট পেতে চাও, কারণ অফলাইনে কোনো ব্যবস্থা নেই। এবং আমি যেমনটা বলেছিলাম দুদিন আগে 500 টাকার কোনো ব্যাপার থাকবে না, উল্লেখ থাকবে না 19-21-দের জন্য। সংশোধিত করে দেওয়া হয়েছে, সেই জন্য প্রত্যেকের জন্যই করে দেওয়া হয়েছে। এবং এখানে দেখো কোনো রকম 500 টাকার কথা উল্লেখ নেই। এবার অ্যাপ্লাই করার সময় দেখতে হবে, তাহলে ঠিক আছে অ্যাপ্লাই কীভাবে করবে সেটা আমি দেখাবো আজকে সন্ধ্যায়।
অ্যাপ্লাই কীভাবে তুমি করবে সেটা আমি সন্ধ্যায় আজকে দেখিয়ে দেবো, তাহলে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। কনভোকেশন কী জিনিস? কনভোকেশন হলো একটি আনুষ্ঠানিক অনুষ্ঠান যেখানে শিক্ষার্থীদের সার্টিফিকেট প্রদান করা হয়। এটি সাধারণত একটি বিশেষ দিবসে অনুষ্ঠিত হয় যাতে শিক্ষার্থীরা তাদের অর্জনকে উদযাপন করতে পারে, নতুন জীবন শুরু করার জন্য এটা প্রস্তুতি নিতে পারে। আনুষ্ঠানিকভাবে বক্তৃতা, সঙ্গীত এবং বিভিন্ন সাংস্কৃতিক কার্যক্রম থাকতে পারে। এখানে তোমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থাও থাকতে পারে, ঠিক আছে। এটা কোথায় হবে না হবে সেটা এখানে বলেই দিয়েছে, জানিয়ে দেওয়া হবে অফিসিয়াল ওয়েবসাইটে এবং বিভিন্ন খবরের কাগজের মাধ্যমে, সংবাদপত্রের মাধ্যমে। এখন আপাতত তোমরা অ্যাপ্লাই করে রাখো, 30 তারিখ পর্যন্ত লাস্ট ডেট এটা বলা হয়েছে। কালী পুজোর পরেই তোমরা কিন্তু সার্টিফিকেটটা পাবে। তাহলে তোমাদের প্রশ্ন হবে স্যার তাহলে ইন্টারভিউ নোটিফিকেশান কবে আসবে? ইন্টারভিউ নোটিফিকেশান নভেম্বরের লাস্ট উইক করে আসার সম্ভাবনা প্রবল, অর্থাৎ কালী পুজোর পরে নভেম্বরের লাস্ট উইক করে আসার সম্ভাবনা প্রবল। তাহলে বুঝতে পারছো, প্রস্তুতি এখন থেকে নাও। আমাদের চ্যানেলের পক্ষ থেকে যে বইগুলো লঞ্চ করা হয়েছে প্রত্যেকটা বই গুরুত্বপূর্ণ। তোমরা যদি গুরুত্ব না দাও পরে কিন্তু সমস্যায় পড়বে। আমরা কিন্তু ইন্টারভিউ পরে একদম হাইলাইট করে দেখিয়ে দেবো যে আমাদের বই থেকে কমন এসেছে এবং জানিয়েও দেবো যে আমাদের পুরোপুরি কমন এসেছে। যেটা মাদ্রাসা ইন্টারভিউ যেটা হলো সেক্ষেত্রে আমরা পুরোপুরি দেখিয়ে দিয়েছি, হাইলাইট করেও দিয়েছিলাম। ঠিক তেমনটাই প্রাইমারি ইন্টারভিউ যখন হবে তখন কিন্তু আমরা আবার হাইলাইট করে দেখিয়ে দেবো যে আমাদের বই থেকেই কমন আসছে, আমাদের ব্যাচ থেকেই কমন আসছে, আর সেটা আসবে। তো কিনতে চাও তাহলে দেখে নাও, ডেসক্রিপশন বক্সে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে। বইগুলো অবশ্যই কিনতে পারো, প্রত্যেকটা বই গুরুত্বপূর্ণ, বিশেষ করে ডেমো বইটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যে সমস্ত ইউটিউব চ্যানেলে ডেমোগুলো দেখো সেইভাবে ডেমো দিলে কিন্তু হবে না। অনেকেই রয়েছে ইউটিউব চ্যানেল থেকে ডেমোগুলো দেখছো বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে, কিন্তু প্রপার মেনটেন করা হচ্ছে না, সাইকোলজি মেনটেন করা হচ্ছে না, প্রপার বাচ্চা থেকে পড়ানোর যে টেকনিক সেটা মেনটেন করা হচ্ছে না। এর ফলে তোমাদের ডেমোটা শুনতে ভালো লাগতে পারে কিন্তু ভালো হবে না, কারণ ইন্টারভিউ রুমে যেনারা বসে থাকবেন তেনারা কিন্তু ডেমোর যে বিশেষত্ব সেটা দেখবেন, প্লাস তোমরা যে ডেমোটা পড়াচ্ছ সেটা ক্লাস 1 বাচ্চাদের জন্য যদি হয় তাহলে ক্লাস 1-এর বাচ্চাদেরকে বোঝানোর মতো কি পড়াতে পারছো নাকি এটা হায়ার লেভেলে চলে যাচ্ছে, সেটা কিন্তু ওনারা দেখবেন। কিন্তু ডেমো রুমে তোমার যে ভুল সেটা কিন্তু সংশোধন করে দেবেন না ওনারা, ওনারা দেখবেন, বসিয়ে দেবেন। নাম্বারের সময় দেখবেন নাম্বার পেলে না, কেন পেলে না? তার কারণ হচ্ছে তুমি যে ডেমোটা দিয়েছিলে সেটা বড় বাচ্চাদের জন্য, ছোটো বাচ্চাদের জন্য নয়। তাহলে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে তোমাকে। তুমি ভাবছো তোমাকে একটা ডেমো দিতে বলা হয়েছে, আমি জাস্ট একটু বলছি, এখানে যা বলার আমি বলে দিলাম। তোমরা যারা স্কিপ করতে চাও ভিডিওটা স্কিপ করতে পারো, কিন্তু হ্যাঁ খুব গুরুত্বপূর্ণ তথ্য আমি দিতে চলেছি, এই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। দেখো তোমাকে যদি ক্লাস 1-এর দেশাত্মবোধের ধারণার ডেমোটা যদি দিতে বলো, অথবা যদি বলে যে স্বাস্থ্য ও শারীরশিক্ষা থেকে একটা ডেমো দাও, তখন তুমি যদি সেই ডেমোটাকে ক্লাস 1-এর ডেমোটাকে ক্লাস 4 বাচ্চাদেরকে পড়ানোর মতো দাও, ওনারা কিন্তু তোমাকে কিছু বলবে না। কিন্তু তুমি ভাববে যে আমি তো খুব ভালো ডেমো দিয়েছি, আমি 5-এ 5 পাবো, এই চিন্তাভাবনাটা তোমার থাকবে। কিন্তু তুমি আসলে কি 5-এ 5 পাবে না, তুমি সেখানে 2, 3 ম্যাক্সিমাম, তার বেশি পাবে না। কেন পাবে না? কারণ তুমি বাচ্চা থেকে পড়ানোর টেকনিক তো ব্যবহার করেছো ঠিকই, কিন্তু সেটা বড় বাচ্চা থেকে ব্যবহার করেছো। অর্থাৎ ছোটো বাচ্চা থেকে পড়ানোর জন্য তোমাকে গল্পটা ব্যবহার করতে হতো। তার সঙ্গে 5E মডেলে যে প্রথম ধাপ সেটা তো অবশ্যই ব্যবহার করতে হবে, ইংগেজ। সেই জন্য আমাদের ডেমো বইতে যেভাবে তৈরি করা হয়েছে এই বইটা সবথেকে বেস্ট ডেমোর জন্য, কারণ এখানে প্রপার মেনটেন করা হয়েছে ক্লাস 1 বাচ্চাদের জন্য কি হতে পারে, ক্লাস 2, ক্লাস 3, ক্লাস 4, ক্লাস 5, এবং প্রত্যেকটা গল্প আকারে সেটা যেরকম বাচ্চাদেরকে পড়াবে সেই অনুযায়ী করা হয়েছে। আর 5E মডেলের প্রথম ধাপটা খুব সুন্দরভাবে মেনটেন করা হয়েছে। তুমি 5E মডেলের সমস্ত ধাপ মেনটেন করো আর না করো, ইংগেজটা অবশ্যই মেনটেন করতে হবে। কেন দেখো, 5E মডেলের প্রথমে ইংগেজটা কেন দিল? ইংগেজটা না দিয়ে তো অন্য কিছু দিতে পারতো আগে, কারণ হচ্ছে ইংগেজটাই মেন। ইংগেজ না হলে বাকি ধাপগুলো কোনো কাজে আসবে না। সেই জন্য 5E মডেলে প্রথমে ইংগেজটা রাখা হয়েছে। আর 5E মডেলের কোনো ডেমো হয় না, কিন্তু হ্যাঁ 5E মডেলটাকে তোমাকে এটা বলতে পারে যে আপনি 5E মডেলটাকে আমাকে বুঝিয়ে বলুন একটা উদাহরণের সাহায্যে, তখন স্টেপ বাই স্টেপ ডেমোর মতো করেই কিন্তু বলতে হবে। কারণ হচ্ছে ডেমো মানে কি, ডেমোর সংজ্ঞাটা কি বলো তো? ডেমো মানে হচ্ছে কোনো কিছু কীভাবে কাজ করে সেটা দেখানো। তাহলে 5E মডেলটা কীভাবে কাজ করে সেটা দেখানো যদি করা যায় তাহলে সেটা একটা ডেমোর মধ্যেই পড়ছে। একটু বিশেষ বিশেষ বিষয় রয়েছে যে বিষয়গুলো হয়তো তোমরা মাথার মধ্যে আনো না, কিন্তু আমরা পুরোপুরি গাইড করছি বইয়ের মধ্যে, দেখে নেবে। কোনো জায়গায় বাদ দিলে হবে না, এখানে কোনো সাজেশন করলে হবে না। তুমি পরীক্ষার সময় কিন্তু কোনো সাজেশন নিয়ে পড়োনি, যদি পড়ে থেকেছো তাহলেও কিন্তু সেটা অনেকটাই বেশি সাজেশন ছিল। কিন্তু ডেমো বইতে আমি যেভাবে তোমাদেরকে তুলে ধরেছি, প্রথম এবং শেষ এই যে স্টেপগুলো রয়েছে সেগুলো সেম রাখা হয়েছে, এবং মাঝের স্টেপটা একটু গল্প এবং আরও কিছু বিষয় যুক্ত করা হয়েছে, এবং প্রত্যেকটা ডেমোর সঙ্গে প্রশ্ন উত্তর যুক্ত করে দেওয়া হয়েছে। অর্থাৎ তোমাকে আর খুঁজতে হবে না যে কোন জায়গা থেকে পড়বো কোন জায়গা থেকে পড়বো না। একটা ইউটিউব চ্যানেল দেখে তুমি চ্যানেল দেখবে আর খাতায় লিখবে, সেটার থেকে বেটার তুমি বইটা পড়ে, আমি যেভাবে বলেছি যে 80টা ডেমো রয়েছে, 80 ডিভাইড যদি 3 করো তাহলে 27 দিনের মধ্যে তোমার সমস্ত ডেমো ক্লিয়ার হয়ে যাবে। তাহলে সেটা করার জন্য তুমি কি করবে, কারণ এক একটা ডেমো আমাদের প্রস্তুত করা হচ্ছে যাতে তুমি 3 মিনিটের মধ্যে কমপ্লিট করে দিতে পারো, 3 থেকে ম্যাক্সিমাম 5 মিনিট। তাহলে তুমি যদি খাতায় নিজে নিজে নোট করো তাহলে দেখে দেখে, তাহলে সেক্ষেত্রে তোমার খুব ম্যাক্সিমাম 10 মিনিট টাইম লাগবে। তাহলে 3টি ডেমো তৈরি করতে তোমার 30 মিনিট টাইম লাগবে। তাহলে 27 দিনে তোমার সমস্ত ডেমো তৈরি হয়ে যাবে, আর তোমাকে প্রিন্ট আউট করার কোনো প্রয়োজন নেই। ঠিক আছে, আমি বারবার বলছি, আমার কথাগুলো তোমাদের যদি বিশ্বাস না হয় এবং বুঝতে যদি সমস্যা হয় তাহলে কমেন্ট করতে পারো। এই কথাগুলো পরবর্তীকালে তুমি বুঝতে পারবে যখন ইন্টারভিউ তোমাদের শেষ হয়ে যাবে। তাহলে আজকের মতো এতটুকু, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। তাহলে প্রাথমিক শিক্ষা পর্ষদের সার্টিফিকেটের যে বিষয়টা সেটা ক্লিয়ার হয়ে গেল। আর এখানে অনেকের অনেক প্রশ্ন আছে, তোমরা প্রশ্ন করো, উত্তরগুলো পেয়ে যাবে। আরও যেগুলো জানতে চাও কমেন্ট বক্সে প্রশ্ন আকারে প্রশ্নগুলো লিখে দাও, তাহলে ভালো হয়, আমার সুবিধা হবে বুঝতে যে কী তোমরা চাও।